নমস্কার বন্ধুরা, বাঙালির খুব কাছের জায়গা, ভীষণ আবেগের জায়গা এবং ভীষণ ভালোবাসার জায়গা দীঘাতে আপনাদেরকে welcome জানাচ্ছি। বন্ধুরা, ওল্ড দীঘাতে কিন্তু বেশ ভালো ভালো কিন্তু হোটেল রয়েছে। আমি এখন এই মুহূর্তে রয়েছি ওল্ড দীঘা ব্যারিস্টার কলোনিতে। ব্যারিস্টার কলোনিতে আজকে আপনাদের দু তিনটে হোটেলের খোঁজখবর দেবো। ওল্ড দীঘা সি বিচে কিন্তু এই ধরনের বোল্ডার ফেলা আছে, যার জন্য এখানে কিন্তু সমুদ্র স্নানের কোনো ব্যবস্থা নেই। তবে সামনে, খুব সামনে কিন্তু রিসেন্টলি একটা বিচ কিন্তু আপনাদের খুলে দেওয়া হয়েছে, সেই বিচে কিন্তু আপনারা স্নান করতে পারবেন। এমনি হোটেল থেকে এই সমুদ্র পর্যন্ত দূরত্ব তিন মিনিট, কিন্তু বিচ অবধি যেতে গেলে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট লাগবে। আপনারা খুব সহজেই কিন্তু বিচ পর্যন্ত পৌঁছে যেতে পারবেন। বিস্তীর্ণ বিচ, খুব সহজে খুব সুন্দরভাবে আপনারা কিন্তু স্নান করতে পারবেন।
বিচ থেকে স্নান করে আপনারা মেন রোডে চলে আসবেন। মেন রোড থেকে হোটেল মাত্র তিন থেকে চার মিনিটের হাঁটা পথ। এই যে রাস্তাটা এদিকে চলে যাচ্ছে ওল্ড দীঘা, আর এই যে রাস্তাটা এটা মোহনার দিকে চলে যাচ্ছে। এখানে গাড়ি পেয়ে যাবেন, টোটো পেয়ে যাবেন, সমস্ত কিছু একদম জমজমাট এলাকা। তাছাড়া আপনারা যদি ব্রেকফাস্ট অথবা চা অথবা যে কোনো স্ন্যাক্স জাতীয় খাবার খেতে চান, এখানেই কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবেন আপনারা।
বন্ধুরা, সমুদ্র পাড় থেকে এইদিকে সমুদ্র, এই সমুদ্র পাড় থেকে আমি এখন সোজা চলে এসেছি old Digha barrister colony Harijan primary বিদ্যালয়ের সামনে। এই হলো হরিজন প্রাইমারি বিদ্যালয়। এই হোটেলটাকেই আপনারা ল্যান্ডমার্ক নেবেন। এর আশেপাশে কিন্তু বেশ কিছু হোটেল রয়েছে, সেগুলোই আজকে আপনাদের দেখাবো। ওল্ড দীঘা ব্যারিস্টার কলোনি সামনে হরিজন প্রাইমারি স্কুল থেকে আপনারা একটু এগিয়ে চলে আসবেন। আসার পর আজকে আপনাদের দেখাবো হোটেল প্রিয়দর্শীর ভিডিও। এই হলো ওনাদের হোটেল, আর এখানে লেখা রয়েছে দেখুন, সমুদ্র থেকে এসে পা ধুয়ে ঘরে ঢুকুন। তো এটা একটু মেনে চলবেন। আর আপনারা যারা টু হুইলার বা ফোর হুইলার নিয়ে আসছেন, তাদের কিন্তু এখানে সম্পূর্ণ ফ্রিতে গাড়ি পার্কিং করার ভালো বন্দোবস্ত রয়েছে। আর এই হোটেলের সবথেকে বড় বিশেষত্ব হলো এখানে রুম শুরু হচ্ছে মাত্র পাঁচশো টাকা থেকে। আরও একটি বিষয় হলো ব্যারিস্টার কলোনির এই যে হোটেলগুলি, এগুলোতে কিন্তু সিজন অফ সিজন ভাড়া কিন্তু খুব কমই বাড়া কমা করে। অর্থাৎ এখন আপনি অফ সিজনে এলে পাঁচশো টাকা, সিজনে হয়তো মাত্র দুশো টাকা বেড়ে গেল, সাতশো টাকা কি আটশো টাকা হলো, তার মধ্যেই কিন্তু আপনারা রুম পেয়ে যাবেন। আর এখানে পাওয়ার ব্যাকআপ দেখতে পাচ্ছি, জেনারেটর রয়েছে, তো বিদ্যুৎ চলে গেলেও কোনো সমস্যা নেই। জলের ব্যবস্থা রয়েছে, হাত পা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আপনারা কিন্তু হোটেলে প্রবেশ করবেন। এই হলো হোটেলের প্রবেশদ্বার। চলুন, দুদিকে সমস্ত রুম রয়েছে। বর্তমানে এগুলোতে সব মানুষ রয়েছে। যেহেতু ভাড়া একটু কম থাকে, তাই মানুষ কিন্তু যারা বাজেট ট্রাভেল করে তারা কিন্তু সবসময় এই হোটেলটাকেই বেশি প্রেফার করে। সামনে রিসেপশন রয়েছে। এখানে হোটেল প্রিয়দর্শীর কিছু নিয়মাবলী রয়েছে, সেগুলো কিন্তু আপনাদের একটু মেনে চলতে হবে।
আর এই হলো রিসেপশন, এখানে আপনাকে কথাবার্তা বলে নিতে হবে। যতক্ষণ আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলবে আপনি কিন্তু কিছুটা সময় এখানে বসে জিরিয়ে নিয়ে তারপর নিচে হোক বা উপরে হোক আপনারা আপনাদের রুমে চলে যাবেন। হোটেল প্রিয়দর্শী কিন্তু নিজস্ব কোনো কিচেন নেই, পাশেই কিন্তু কিচেন ব্যবস্থা রয়েছে, সেখানে গিয়ে আপনারা খাওয়া দাওয়া করে আসতে পারেন। আর আপনারা যদি বলেন না আমার খাবারটা রুম সার্ভিস দিতে হবে, আমি রুমে বসে খাবো, সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে। তো খুব ভালো ব্যবস্থা রয়েছে। আপনারা ভিডিওর ডেসক্রিপশানে যে ফোন নাম্বারটা রয়েছে সেই নাম্বারে বুকিং করে চলে আসতে পারবেন। নাম্বার কিন্তু hundred and ten percent verified, hotel মালিকের নিজস্ব নাম্বার রয়েছে, তো কোনো সমস্যা নেই, বুকিং করে চলে আসতে পারেন। আর অবশ্যই কিন্তু বুকিং করিয়ে আসবেন, কেননা যেহেতু একটু কম রেট তাই সব সময় ম্যাক্সিমাম টাইম সমস্ত রুম ফুলই থাকে। হয়তো এলেন, এসে দেখলেন যে প্রত্যেকটা রুম ফুল রয়েছে, পেলেন না, তখন কিন্তু সমস্যায় পড়তে হবে। তাই সব সময় ভিডিও দেখার পর অগ্রিম বুকিং করিয়ে তারপরেই আসুন। এই রিসেপশনের সঙ্গে গ্রাউন্ড ফ্লোরে প্রথম একটি রুম আপনাদের দেখাচ্ছি, একশো ছয় নম্বর রুম, বেশ বড় রুম। যারা দীঘাতে এসে মোটামুটি চার থেকে পাঁচজন একটা রুমেই থাকতে চাইছেন তাদের জন্য কিন্তু এই রুমটা একদম বেস্ট। দেখতেই পাচ্ছেন হোটেল কর্তৃপক্ষ পরপর পাঁচটা বালিশ দিয়ে দিয়েছেন, পাঁচজন তো অবশ্যই, যদি অ্যাডজাস্ট করতে পারেন ছয়জন পর্যন্ত আপনারা থাকতে পারবেন। আর রুমটা কিন্তু বেশ বড়, এদিকে আমি এসি দেখছি, এদিকে ফ্যান রয়েছে। যেহেতু বেডটা অনেকটা বড় তাই পাশাপাশি দুটো ফ্যান রয়েছে দেখুন, তাছাড়া এসি তো রয়েছেই আর কি। আর লাগেজপত্র এখানে রাখতে পারবেন, সেই ব্যবস্থা রয়েছে। রুমের মধ্যে একটা চেয়ার দেখতে পাচ্ছি, দরকার হয় আরও একটা চেয়ার হোটেল কর্তৃপক্ষ দিয়ে দেবে। এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। বড় একটা টেবিল দেখছি, জগ রয়েছে, তিনটে গ্লাস দেওয়া রয়েছে এবং অ্যাস্টেও দেওয়া রয়েছে। এবং রুমটা দেখুন বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়ালে কিন্তু একটা দাগ পাবেন না। এদিকে টিভি দেখতে পাচ্ছি, টিভি কিন্তু রানিং কন্ডিশনে রয়েছে, এমন নয় টিভি সাজানো অবস্থায় রয়েছে, টিভি রানিং। নিচটাও দেখুন যথেষ্ট ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই আপনাদের। এই হলো ওয়াশরুম, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। এদিকে বেসিন দেখছি, আর সব থেকে বড় কথা এখানে গিজার রয়েছে। তো বারো মাস যারা গরম জলে স্নান করেন তাদের জন্য বেশ ভালো। ওয়েস্টার্ন কোমোড, বালতি মগ এবং বেসিন সমস্ত কিছু দেওয়া রয়েছে। রুমটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা দীঘাতে এসে মোটামুটি পাঁচ থেকে ছজন রয়েছেন, যারা মনে করছেন আমরা আপনারা রুম শেয়ার করবেন না, একটা রুমের মধ্যেই সবাই একসঙ্গে আনন্দ ফুর্তি করে থাকবেন, তারা কিন্তু এই রুমটা দেখতে পারেন। বেশ ভালো রুম, ফ্যান এবং এসি সব কিছু দেওয়া রয়েছে। যেহেতু আপনাদের আগেই বললাম এই হোটেলটা একটু সস্তা হওয়ার জন্য সবসময় ম্যাক্সিমাম রুম ফুলই থাকে, তাই সমস্ত রুম ফুলই রয়েছে। উপরে চলুন, উপরে একটা রুম ফাঁকা পেয়েছি, সেই একটা রুম এবার আপনাদের একটু দেখাই, চলুন।
আর বন্ধুরা, সিঁড়ি দিয়ে আমি এখন ফার্স্ট ফ্লোর চলে এসেছি। এই হলো সুবিশাল করিডোর, ওনাদের সব রুম রয়েছে, প্রত্যেকটা রুমে মানুষ বর্তমানে রয়েছে। এদিকে একটা রুম ফাঁকা রয়েছে, আমি দেখাবো। আর সামনে একটা ছোট্ট কমন ব্যালকনি রয়েছে, যেখান থেকে কিন্তু বাইরের এরকম একটা ভিউ রয়েছে। দেখুন, আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, গাড়ি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু পার্কিং করতে পারবেন। আর এখানে হোটেলের ব্র্যান্ডিং করা রয়েছে, হোটেল প্রিয়দর্শী। ফার্স্ট ফ্লোরে পরবর্তী আপনাদের দেখাচ্ছি দুশো তিন নম্বর রুম। এটা একটা নন এসি রুম, বড় সাইজে একটা বেড দেখতে পাচ্ছি, যা বেড আছে আপনারা তিনজন তো অবশ্যই থাকতে পারবেন, তিনজন অ্যাডাল্ট। এদিকে আমি ফ্যান দেখতে পাচ্ছি, সে সঙ্গে রুমের মধ্যে ছোট একটা টেবিল দেওয়া রয়েছে, জগ, গ্লাস এবং অ্যাস্ট্রে দেওয়া রয়েছে। নিচটা দেখুন যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। টিভি দেখতে পাচ্ছি, টিভি কিন্তু রানিং কন্ডিশনে রয়েছে। তাছাড়া রুমের মধ্যে একটা চেয়ার দেওয়া রয়েছে, এদিকে লাগেজপত্র রাখতে পারবেন। এদিকে যদি লাগেজপত্র রেখেও দেন তাও রুমের মধ্যে কিন্তু প্রচুর জায়গা পড়ে থাকবে, দেখুন। তাছাড়া এই রুমে যারা থাকবেন তারা ছোট্ট একটা ব্যালকনি পাবেন। সমুদ্র থেকে স্নান করে এসে ভেজা জামা কাপড় এখানে মেলে শুকিয়ে নেবেন আপনারা। আর এরকম একটা বাইরের ভিউ রয়েছে, যখন ইচ্ছা করবে চেয়ারটা একটু নিয়ে নেবেন, নিয়ে বাইরে চলে আসবেন, এসে এখানে কিন্তু আড্ডা ইয়ার্কি মারতে পারবেন, বসে বসে দীর্ঘক্ষণ সময় অতিবাহিত করতে পারবেন। রুমে আসি, এদিকে হ্যাঙ্গার দেখতে পাচ্ছি, তাছাড়া আয়না দেওয়া রয়েছে। চলুন ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। এদিকে ডাস্টবিন দেওয়া রয়েছে। এই হলো ওয়াশরুম, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেকটা জিনিসই দেখতে পাচ্ছি। বেসিন রয়েছে, এদিকে আয়না রয়েছে, ওয়েস্টার্ন কোমর দেখতে ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি এবং এদিকে শাওয়ার দেখতে পাচ্ছি। বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। ওল্ড দীঘাতে এসে যারা মনে করছেন দুই থেকে তিনজন একটা ছোট্টর মধ্যে রুম নেবেন, তারা কিন্তু এই রুমটা কিন্তু অনায়াসে দেখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল old Digha hotel Priyadarshi review. আমি যতটা পারলাম আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যারা মনে করছেন হোটেলটি বুকিং করবেন তারা ভিডিও ডেসক্রিপশনে চলে যান, সেখানে ফোন নম্বর দেওয়া রয়েছে, সেই ফোন নম্বরে ফোন করে অগ্রিম বুকিং করিয়ে চলে আসুন। আর ফোন নাম্বার যেটা রয়েছে সেটা কিন্তু hundred and ten percent verified number, তো বারবার জিজ্ঞাসা করতে হবে না এই নাম্বারে বুকিং করে বা এই নাম্বারে টাকা পাঠিয়ে আমি প্রতারিত হব না তো। না, প্রতারিত হবেন না, নিশ্চিন্তে বুকিং করিয়ে আপনারা চলে আসুন। আর আসার পর কেমন কি পরিষেবা পেলেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।